আজকে 50,000-এর উপর মানুষকে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের, এই ইসরায়েলের মদতদাতা কে? এই ইসরায়েলের মদতদাতা আমেরিকা। আপনারা আমরা যত বড় মিছিলই করি না কেন, আমেরিকার বিরুদ্ধে আমরা যদি দাঁড়াইতে না পারি, ইসরায়েলকে পরাজিত করা সম্ভব হবে না। আমেরিকার বিরুদ্ধে স্লোগান দিতে হবে। আমেরিকাকে পরাজিত করা ছাড়া ইসরায়েলকে পরাজিত করা আজকে সম্ভব নয়। এই আমেরিকা বিশ্ব মানবতার দুশ্মন। আমেরিকা আজকে পৃথিবীতে যেখানেই যুদ্ধ, সেখানেই আমেরিকা। এই আমেরিকার বিরুদ্ধে আওয়াজ তোলা ছাড়া, যেখানে যে মিছিলে যান, ওখানে আমেরিকার বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। আমেরিকার মদত ছাড়া আজকে দুই দিনও আজকে মধ্যপ্রাচ্যে আজকে ইসরায়েল টিকতে পারে না। আজকে আমরা জানি আজকে মধ্যপ্রাচ্যের মধ্যে কিছু মুনাফেক আছে, মুনাফেক। আজকে জর্ডান কি করছে, মিশর কি করছে, আমিরাত কি করছে, সৌদি আরব কি করছে? এই সৌদি আরব, জর্ডান, আমিরাত, মিশর, এরা প্যালেস্টাইনের জনগণের প্রতি বেইমানি করছে। সৌদি আরব প্যালেস্টাইনের জনগণের প্রতি বেইমানি করছে। আজকে মিশর বেইমানি করছে, জর্ডান বেইমানি করছে। এরা আমেরিকার আজকে সহযোগী হিসেবে দাঁড়িয়েছে। তাই বন্ধুরা আমার, আজকে আমাদের আওয়াজ তুলতে হবে। আমেরিকাকে পরাজিত করা ছাড়া ইসরায়েলকে পরাজিত করা যাবে না। আমেরিকা, আমেরিকা, আমেরিকা হলো বিশ্ব মানবতার দুশ্মন। এটি আজকে আমাদের মনে রাখতে হবে। তাই বন্ধুরা আমার, আজকে যেখানেই মানবতা ভুলুণ্ঠিত হয়, সেখানেই আমেরিকা, সেখানেই আজকে মানবতার এই শত্রু, গোটা পৃথিবীর মানবতার শত্রু এই আমেরিকার বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা করতে হবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না আজকে। তাই আজকে আমরা বলবো যে ইয়াসির আরাফাতের যে প্যালেস্টাইন, সেই প্যালেস্টাইন আজকে মুক্ত করতে হবে। অর্থাৎ দ্বিরাষ্ট্র সমাধান ছাড়া, দ্বিরাষ্ট্র সমাধান ছাড়া প্যালেস্টাইনের মানুষের মুক্তি আসবে না। সেই দ্বিরাষ্ট্র সমাধান আজকে সেখানে করতে হবে এবং সেটা করতে হলে ইসরায়েলের মদতদাতা এই আমেরিকার বিরুদ্ধে গোটা বিশ্বব্যাপী আজকে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে। আমেরিকার পরাজয়ের মধ্য দিয়েই ইসরায়েলের পরাজয় হবে। এই কথা বলেই আপনার এই সবাইকে সংগ্রামী অভিনন্দন দিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করলাম। আজকের এই সমাবেশও আমরা এখানে শেষ।